আসলে এই রকম গ্রাম বাংলায় এসে এই গরুর গাড়িতে করে ধান নিয়ে যাওয়ার দৃশ্য।
এমন কোনো কাজ আছে?
যাক, ও মাশাল্লাহ, ধান তো বেশ ভালো ধান হয়েছে। তা আপনি এই যে এই বয়সে ধান বানতেছেন, আমি তো দেখে রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ধান বানতেছেন?
হ্যাঁ,
তো এই বয়সে ধান বানতে পারতেছেন?
এখন বর্ষার জন্য তো সমস্যা,
বর্ষার জন্য সমস্যা, তাই না?
বর্ষা পানি আসছে, এখন না বানলে হবে না।
ও, তা আপনি এই যে এই বয়সে ধান বানতেছেন, আমি তো দেখে রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। তো কিভাবে সম্ভব বলেন?
বসেন।
না বসবো না, এখানে বসলে হবে। তো ঠিক আছে, বানতে পারতেছেন?
হ্যাঁ, ওই যায় বাঁধছে আর কি, যায়
মানে যতটুকু বান্ধা যায় আর কি, তা বান্ধেন আঙ্কেল।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। কি ধান রোপণ করছিলেন?
সেটা সারা সফর বলে কি পাঞ্জাব বলে
কি ধান এটা?
পাঞ্জাব।
পাঞ্জাব। এই যে দেখুন ভাইয়েরা কত সুন্দর করে ধান উঠাচ্ছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ,
এই আপনাদের ধান বান্ধা এবং তোলা দেখতে আসলাম।
ভালোই।
এই যে দেখুন ভাই কিভাবে ধান বাঁধতেছে। আসলে এই ধান বান্ধাটা আমিও পারতাম, কিন্তু এখন ভুলে গেছি। কিন্তু আবার একটু দেখতে হবে যে আসলে কিভাবে ধান বাঁধে। আমি একটু চেষ্টা করব।
তাই
তো আজকে আমি একটু ধান বান্ধার চেষ্টা করব, তো দেখা যাক পারি কিনা। এই যে
পারবেন এমন কোনো কাজ আছে?
যাক, পারলাম।
এই যে
এই যে যাক, অবশেষে ধান বানতে পারলাম। আসলে বহুদিন পরে আমি এই মাঠে এসে এই একটা ধান বাঁধলাম। আসলে আমরা তো কৃষক সমাজেই বড় হয়েছি, তা এই ধান যদি না বানতে পারি আসলে সেটা কেমন দেখা যায়। তো যাই হোক, এই পড়ন্ত বিকালে আপনাদেরকে একটু মাঠে নিয়ে আসলাম যে এইখানে ধান কাটার পাশাপাশি সেই ধান আবার এখান থেকেই ঝেড়ে বাড়িতে নিয়ে যাচ্ছে। এই যে দেখুন, এই গরুর গাড়িতে করে কিন্তু ধান নিয়ে যায়। দেখুন গরুর গাড়ি। তো যাই হোক, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ধান একবারে ঝেড়েই তো নিয়ে যাচ্ছেন এখান থেকে নাকি?
হ্যাঁ, তা তো অবশ্যই।
যাক, সুবিধা হয়েছে আর কি। মানে এই কষ্ট করে এইখান থেকে বয়ে না নিয়ে যে মাঠ যেহেতু শুকনা আছে, ধান ঝেড়ে নিয়ে যাওয়াটাই মনে হয় বেটার হচ্ছে নাকি?
কষ্টের কথা কই না,
কেন?
আল্লাহ যা রহমত করেছে আমাকে পরে।
আচ্ছা, তো কেমন পাইছেন ধান এবারা?
আল্লাহ যা
দাম আল্লাহ খুবই ভালো, রেট দাম পাইছে।
তাই বিঘা বই কয় বস্তা হবে?
জি, বিঘা রেট আপনার রেট তো আছে, রেট হলে আপনার
বলতে পারুন সব আছে এখন।
18 বস্তা।
18-20 বস্তা।
ও বাবা, সে তো অনেক ধান পাইছেন এবারা।
হ্যাঁ।
আপনার বাসা কোন জায়গায়?
যাক মাশাল্লাহ। আমার বাসা সাতক্ষীরা। তো আপনাদের এই ধান ঝাড়া তো দেখতে আসছিলাম, কিন্তু ধান তো ঝেড়েই ফেলছেন সব কিছু, ধান ঝাড়া শেষ।
ঝাড়া তো শেষ, ওই যেন ওই ইঞ্জিন হয়েছে,
এটা কি ধান? এটা
তাই না সুপার?
China super. ও মাশাল্লাহ, ধান তো বেশ ভালো ধান হইছে।
এবার মাঠে খুব ভালো ধান, আলহামদুলিল্লাহ।
তাই
ফসলটা খুব মুখে হাসি খুব, হ্যাঁ, কৃষকের মুখে মুখে খুব হাসি।
আসলে এরকম হাসি থাকাটাই ভালো সবসময়, কারণ এই সারা বছর এই যে চাষ করে যদি শেষ সময় এসে যদি ফসল না পায় তাহলে কিন্তু কৃষক
এবছর ধানের লাইন খুবই ভালো। তবে আল্লাহ সুযোগ দিয়েছে, কৃষক বেঁচে গেছে।
হুম হুম ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
বুঝেছেন যে আল্লাহ যে ধান দিছে, সড়ক করার সুযোগও দিছে।
হুম। এই যে দেখুন, এই ভাইয়েরা কিন্তু বস্তাবন্দি করতেছে। এই যে এইখানে এই বস্তা বন্দি করেই কিন্তু এই পাশে এই যে গরুর গাড়ি আছে বা ট্রলি আছে, সেই ট্রলি করে এখান থেকে ও যে রাস্তা দেখা যাচ্ছে ওই রাস্তায় নিয়ে চলে যাবে। তো এখান থেকে ডাইরেক্ট কি বাসায় নিয়ে যাবেন নাকি গোডাউনে দিয়ে দিবেন?
না, এটা ডাইরেক্ট বাড়িতে নিয়ে যায়।
ডাইরেক্ট বাড়ি চলে যাবে। ঠিক আছে, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তো আমরা আজকে আপনাদেরকে এই মাঠটা ঘোরাই দেখাবো। এই যে দেখুন, এই গরুর গাড়ি কিন্তু অপেক্ষা করতেছে এই ধানগুলা নিয়ে যাওয়ার জন্য। এই পাশে কিন্তু অনন্ত বিল, আর এই বিলের মাঝখানে কিন্তু এই যে ধানের স্তূপ দেওয়া আছে। আর এই পাশেও দেখুন সবাই বেঁধে কিন্তু জায়গায় জায়গায় গাদা দিয়ে রাখছে। যেহেতু এখন আকাশের অবস্থা খারাপ, এই খারাপের মধ্যখানে এই ভাইয়েরা কিন্তু নিয়ে যাওয়ার ভয় পাচ্ছে, কখন বৃষ্টি এসে পড়ে। এই যে দেখুন, এখানে কিন্তু ধান বানতেছে, আর এই বান্দার পরেই কিন্তু এই ছোট ছোট বোঝা করে রেখে দিছে। আসসালামু আলাইকুম, আপনারা কি ধান লাগাইছেন?
এটা চাইনা সুপার ভাই।
সব এই মাঠে কি সব চায়না সুপার?
হ্যাঁ, চাইনা সুপার।
তাই? তো এটা কি নিজের ক্ষেত নাকি বদলা দিতে আসছেন?
না, আমরা লোকের কাজ করছি।
আচ্ছা আচ্ছা, বদলা দিতে আসছেন।
হ্যাঁ,
তো এখন কত করে বদলা যাচ্ছে?
ও টাকা বিঘি। 6000 টাকা বিঘি।
6,500 টাকা বিঘা।
হ্যাঁ, কাটা বান্ধা ঝাড়া।
কাটা বান্দা, কাটা বান্দা ঝাড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এই ধান কি এইখান থেকে ঝাড়বেন নাকি বাসায় যেয়ে ঝেড়ে দিবেন?
এখান থেকে ঝাড়বো।
এখান থেকেই ঝেড়ে দিবেন।
হ্যাঁ, এখান থেকে ঝাড়বো।
আচ্ছা আচ্ছা। তো এই ভাইয়েরা এই মাঠে কাজ করতেছে, 6,500 টাকা কাটা বান্দা এবং ঝাড়া। আর এই এখান থেকে কমপ্লিট করে দেবে পার বিঘা 6,500 টাকা। তো যাই হোক, বিষয়টা খুবই ভালো লাগলো। এই যে দেখুন, এই ভাই কিন্তু গরুর গাড়ি করে ধান বাসায় নিয়ে চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ ধান কোথায় নিয়ে যাবেন? বাসায়? তো এই গাড়ি কি আপনার ভাড়াই দিয়া নাকি নিজের? নিজের। এই নিজের ধান নিজের গাড়িতে করে নিয়ে চলে যাচ্ছেন, মানে কাউকে আর ভাড়া দিবেন না। এই যে দেখুন, গ্রাম বাংলার গরুর দুই গরু দিয়ে এই গাড়িতে করে ধান নিয়ে যাচ্ছে বাসায়। আসলে এই রকম গ্রাম বাংলায় এসে এই গরুর গাড়িতে করে ধান নিয়ে যাওয়ার দৃশ্য শুধু গ্রাম বাংলার কৃষকের মাঝেই দেখা যাবে। ভাই কিন্তু এই ধান নিয়ে চলে যাচ্ছে সেই বাড়িতে। এভাবেই কিন্তু মাঠ পেরিয়ে এই গরুর গাড়ি দিয়ে ধান নিয়ে চলে যাবে। এই যে দেখুন, এই পড়ন্ত বিকালে মাঠের পরিবেশটা এত সুন্দর লাগতেছে যা অকল্পনীয়। এই যে দেখুন, এখন কিন্তু মাঠ শুকায়ে ফেটে গেছে। এই যে এপাশে পলিথিন দিয়ে ঢেকে রাখছে, এপাশে কিন্তু ঝাড়ার পরে পলিথিন দিয়ে ঢেকে রাখছে, আর এপাশেও কিন্তু ঝাড়া শেষ। ধান কি ঝাড়া শেষ? ও, তো এটা কি নিয়ে যাবেন, বাসায় নিয়ে যাবেন?
বাসায় এখন নিয়ে যাবেন, এখন ওই ধানগুলো নিয়ে চলে যাচ্ছে আর এই বিচলি রেখে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। এই যে দেখুন, এখনো কিন্তু এই মাঠে ধান এক প্রকার কাটা হয়ে গেছে, কিন্তু জায়গায় জায়গায় কিন্তু সব গাদা দিয়ে রাখছে। যেহেতু আকাশের অবস্থা খারাপ, কখন বৃষ্টি আসতে পারে সেই কারণে আর কি এরকম গাদা দিয়ে রাখছে। আর ওই যে ওপাশে কিন্তু ট্রাক্টর আর গাড়ি অ্যাটাচড করে নিয়ে চলে আসছে, ওই গাড়ি দিয়েই বহন করবে এই ধানগুলা। তো যাই হোক, এই গোধূলি মাখা পরিবেশে গ্রামীণ এই মাঠঘাট আসলে সবসময় এই পরিবেশটা দেখার হয়ে ওঠে না। তো যেহেতু এই ধান ওঠার সময় গ্রামগঞ্জের যে এই ধান কাটা ঝাড়া যে এর একটা পরিবেশ কেমন হয় সেটাই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো যেহেতু আমি এখন যেই সময় চলে আসছি এই সময় ওপাশে কিন্তু ধান ঝাড়া শেষ হয়ে গেছে। তারা সেই ধান বস্তাবন্দি করে বাসায় নিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, আপনাদেরকে সেই ঝাড়া মুহূর্তটা দেখাইতে পারলাম না। এই যে দেখুন, এই সামনে ট্র্যাক্টর, আর এই ট্র্যাক্টরের সাথে কিন্তু গরুর গাড়ি অ্যাটাচড করে দিছে। এই যে দেখুন, এখান থেকে কিন্তু অ্যাটাচড করে দিছে। আর এই গরুর গাড়িতে করে ধান বাসায় নিয়ে চলে যাবে। এই আঙ্কেল কিন্তু একটু পর পর বিশ্রাম নিচ্ছে এই বিজলি বান্ধার পরে। তো পানি খাচ্ছেন তাই তো?
পানি খাচ্ছে, উজু করছে।
উজু করবেন?
ও
আচ্ছা, নামাজ পড়বেন না? ও আচ্ছা আঙ্কেল, তো কষ্ট হয়ে যায় না এই বয়সে আপনি যদি এই মাঠে এসে কাজ করেন?
এখন তো চাষ কাজ করলি এক ধারে না, এই বর্ষা হলি তখন ভিজে গেলে ডুবে গেলে তখন এ আরও যারা যে যা রয়েছে জন মানুষ আর পারবে না।
আরও জ্বালা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে আপনার বয়স তো মোটামুটি 80 আপ হয়ে গেছে, মানে 80 আপ হয়ে গেছে না?
না, 72 বছর।
72। তারপরও এই বয়সে আপনি এই যে কাজ করতেছেন, আপনাকে ধন্যবাদ দেওয়ার দরকার। আসলে আপনাদেরকে ধন্যবাদ দিলে সেটা ছোট হয়ে যাবে, কারণ আপনাদের থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে আপনারা এই বয়সে এই কাজ করতেছেন, অথচ আমরা এই বয়সে এসে এই কাজ করতে পারি না।
এখন এক এক দিকে এক এক সময় তখন মানুষের পরিশ্রম ছাড়া মানুষের চলত না। আমাদের যখন বয়স ছিল অল্প, তখন তো এইসব রাস্তাঘাট হয়নি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তারপর আপনার এই যে এখন যে বিভিন্ন যে ফ্যান ফ্যানের জিনিস, এই যে কারেন্ট আসেনি, বহু জিনিস তখন হয়নি।
হুম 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 হুম।
তখন মানুষের কাজ করা ছাড়া কোনো পথ ছিল না।
মানে কাজ করা ছাড়া কোনো পসিবল ছিল না।
তখন চাকরি বাকরি তো আমার বাবাও চাকরি করতো, প্রাইমারি স্কুলের মাস্টার ছিল।
তাই? প্রাইমারি স্কুলে মাস্টার ছিল না? তো যাই হোক, আপনার এই কাজকে আমরা সাধুবাদ জানাই। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এখন আমাদের চলেন যাই।
না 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 আঙ্কেল, এই আপনারা কাজ করতেছেন এই পড়ন্ত বিকালে, তাই একটু আমার দর্শকদের একটু মাঠের দৃশ্যটা একটু দেখাইতে নিয়ে আসছি যে আপনারা কীভাবে কাজ করেন আর গ্রামগঞ্জের এই মাঠ ঘাট, ধান চাষ কেমন হয়, হ্যাঁ সেটাই দেখানোর জন্য আসছি আর কি।
আচ্ছা, আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাসা সাতক্ষীরা আঙ্কেল।
আচ্ছা, সাতক্ষীরা।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তা এখন আমাদের থাকেন।
না না না, তা হোক।
এই যে দেখুন, এখানে কিন্তু ধান ঝাড়ার পরে এই বিছলি কিন্তু এক গোছা গোছা বানাই ফেলাইছে এখানে। এই যে এই বিছলি আবার উঠায় নিয়ে চলে যাবে এখান থেকে। তো বন্ধুরা, এই গোধূলি মাখা সুন্দর পরিবেশ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুন্দর থাকুন ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।